এখানে লোকজনই পাইতেছেন, এখানে লোকজন বাচ্চা পোলাপানও নাই, বড় লোকজনও নাই।
রোমান্টিক।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব।
এই সাজিম, সিমেন্টগুলো ঢাকছো?
ঢাকা আছে, ঢাকা আছে, পানি কাগজে ঢাকা।
সিমেন্টগুলো আবার ভিজে গেল না তো? এদিকে আসো, দুজনে এদিকে আসো।
আর মাছ জন্য একটা দাও, মায়ের তুলির জন্য একটা দাও,
মাঝ মাঝে একটা দিব। হ্যাঁ
মায়ের তুলির জন্য একটা দাও।
ধরো
এই তুলিটা, এই তুলিটা তোমার।
ধরো, এখন দুজনের জন্য দিব,
হ্যাঁ, আয়া তুলি দাও নেবে, আয়া তুলি না উলে তুই।
দুজনের দিবা দুইটা। হ্যাঁ ধরো,
হুম, আর ওইদিকে তিন
এই তিনটা দিলাম। হ্যাঁ তিনজনের দিবা। হ্যাঁ যাও, পড়ে না। হ্যাঁ
মাছ মাছ দিলে হবে। আর একটা আয়া তুলতে তোমার
আসেন আসেন, ওখানে দিয়ে দিচ্ছি, তিনজনের তো দিয়ে দিচ্ছি। দাও। হ্যাঁ তোমারটা রাখি দিও, তোমারটা সহ দিয়ে দিও না। হ্যাঁ পানি নেই? এ সাজাদ পানি নিয়ে আসো, যাও একটু খাই আসো, পানি নিয়ে আসো।
পানি কি করবি?
কত 14 ফিট কাকু পোজে
6 ইঞ্চি কমাই না,
6 ইঞ্চি কমায় রাখছেন।
13 ফিট 6 ইঞ্চি।
এ এক কাজ করো, ওখানে দেখো জিলাপি আছে, অর্ধেক বিলাইছি আর অর্ধেক এখনো আছে। হ্যাঁ ওইটা দিয়ে দাও, ওই আন্টিকের বাড়ি, এই আন্টিকের বাড়ি, এই আন্টিকের বাড়ি, তারপর ওই সাইডে কিছু দিয়ে দাও। আমি যে এখানে যারা যারা আসছিল তাদের দিছি, মিস্ত্রিকে দিছি, আরেকবার দাও।
মিস্ত্রিকে দিছ?
এই কাকু আরেকবার নেন, খান, শেষ করে দি। লোকজন পাইতাছি না, কি করবো। আর এই বাড়িগুলো কিছু বাড়িতে দিয়ে দাও গা।
আপনারা ডাবল খান নাকি?
না।
এখানে লোকজনই পাইতেছেন, এখানে লোকজন বাচ্চা পোলাপানও নাই, বড় লোকজনও নাই।
এটা
এক কাজ করো তাহলে, ওই ওই সাইডের, হ্যাঁ ওই ভিতরে যাই, ওই যে ওই ওই সাইডে যাই, হ্যাঁ ওই সাইড দিকে একদম ওই ওই আর এক পুটলা ওই সাইডে দিয়ে দিও, ওই যে রাস্তার ওই পারে।
আন্টিদের বাড়ি। আচ্ছা,
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে কিন্তু সকাল থেকেই রৌদ্র, এই বৃষ্টির জন্য কাজ অফ ছিল, আর বৃষ্টির মধ্যে প্রচুর কষ্ট করা হয়েছে। লে করার সময়ও বৃষ্টি, আবার বালু ফেলানোর সময়ও বৃষ্টি হয়েছে। তো আজকে সকাল থেকে রৌদ্র হয়েছে, এই জন্য আমরা সকাল সকাল কাজে চলে এসেছি। আর তাছাড়া আমরা দুই সাইডেই কিন্তু আছে ইট পেড়ে দিয়েছি, আর মাত্র মাঝখানের দেওয়ালটা আর টয়লেটের এই যে এই সাইডের দেওয়ালটা বাকি আছে। তো ইনশাল্লাহ।
বাবা তুই
জি হ্যাঁ হ্যাঁ
ওরাও পারে নাকি শালা। ইন্ডিকার বান্নে চলে যেত।
দিছ,
এদিকে আমি সব দিয়ে দিছি, তুমি ওই পারে দিয়ে দিও।
এই সাইড সব দিয়ে দিছ,
বাবা
ওই ওই ভিতরে ওই বাড়িগুলো দিছ?
হ্যাঁ দিয়ে দিচ্ছি,
আম্মু এদিকে এসো, এখন তো মিষ্টি ভালোই উঠে গেছে।
ওই যে ওই পাশে বাকি না,
রাস্তার ওই পারে আমি দিয়ে দেবো না।
আমি ওটা নিয়ে চলে যাই বাড়ি। হ্যাঁ, গিয়ে রান্না বান্না করি।
আম্মু আসো।
দেখো কি করতেছে, কাদা দিয়ে শামুক পাইছে একটা মাটিতে, এটা জামা দিয়ে মুছতেছে।
কি হাতে? C C C. আচ্ছা তোমরা যাও তাহলে, আমি পরে আসতেছি। আমার ওই যে কাগজ টানতে যাইতে হবে না, নাই বৃষ্টি মিষ্টি আসলে ঢাকতে হবে না।
আর সিমেন্টের বস্তাগুলা ওই খালাদের বাড়িতে রেখে দিও বইলা, নাহলে তো ভিজে যাবো সিমেন্ট।
হ্যাঁ সিমেন্টের বস্তাগুলো ওই ছেড়ে রেখে দেবো না, কিন্তু চায়ের বস্তা শেষ হয়ে যাবে না, চায়ের বস্তা আনছে আপাতত। পরে মনে করছে জায়গা ঠিক করে পরে এক 10-15 বস্তা একবারে নিয়ে আনতে হবে, না রোজ রোজ আনা যায় এখানে। হ্যাঁ তাহলে যাও আম্মু, টাটা।
চলো আমরা বাড়ি যাই।
পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও। Thank you.
কি দেখছো রোদে দৌড়ায় কি করছো? চলো চলো আমরা বাড়ি চলে যাই, বাবা পরে যাবে। তা আমরা গেলাম টিফিন বাটি নিয়ে।
আর টিফিন ব্যাটারি নিয়ে যাও।
বাবা না ভাই।
খাইছি আম্মু।
পানে কি কি দিলেন?
চুন মাখাইলাম, সুপারি দিলাম, এবার হামিদপুর জর্দা।
হামিদপুর না এটা?
হুম
এর আগে আছে সুরভি নাকি এটা জর্দা ছিল না?
হুম ছিল, সেটার পাওয়ারটা একটু বেশি।
এ সাজিম, তুমি পান খাও না? ওই যে ওই সাইডে বুড়ো চাচা কিন্তু সেরকম পান খোর, একটার পর একটা খাইতেই থাকে বুড়া চাচা। আগে তো বুড়া চাচারাই বেশি পান খাইতে দেখতাম, এখন তো ইদানিং সবাই কম বেশি খায়। কি বালু বালু ফেলা লাগবে?
হ্যাঁ ভালো ফুলতো।
এই সাজিম, সিমেন্টগুলো ঢাকছো?
ঢাকা আছে, ঢাকা আছে, পানি কাগজ দিয়ে ঢাকা।
সিমেন্টগুলো আবার ভিজে গেল না তো? কপাল পোড়া, ঘরের কাজে প্রত্যেকটা দিন বৃষ্টি। এ সাজিম, এ বৃষ্টি শেষ, রোদ উঠে গেছে, তাড়াতাড়ি আসো, চলে আসো চলে আসো।
একটু দি।
ও কাকুর গান বলার কণ্ঠ তো সেই, একটা গান বলেন তো শুনি।
শিল্পী সেই লেভেলের।
গান শুনবা গান?
হ্যাঁ একটা গান গান শুনি।
বিসমিল্লাহ বলিয়া সালাম সবারে জানাই, অনেকদিন পর আবার একটা নতুন গান শোনাই। মন মাতানো প্রাণ জোড়ানো রূপের নাই রে শেষ, অনেক রক্তের বিনিময়ে পেয়েছি এই দেশ। রে আপনার মতে নিলেন শুধু দেখলেন না ভাবিয়া, দেশটার যে কোনটা দিলেন চিন্তা করিয়া।
কাকু এই গানটা না, এটা গান হলো না তো, ওই যে আগের একটা গান বলছিলেন না, ওই গানটা শোনান।
ও গান তো মনে থাকে না।
ওই যে রোমান্টিক একটা গান আছে না?
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। তুমি তো খুঁজে নিলে অন্য ভুবন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন।
না না, গানটা খুব সুন্দর হইতেছিল। এই মাঝখানে যে আপনি ডিস্টার্ব করলেন, বুঝছেন? গানটা কত সুন্দর হইতেছিল। না, কণ্ঠ ভালো আছে আপনার, রিহার্সেল দিলে নিশ্চিত শিল্পী।
কপালে কি আর শিল্পী আছে? কপালে আছে রাজমিস্ত্রি।